নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণের দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা তারা আন্দোলন করেছেন, আইনজীবীরা আদালতে মামলা করেছেন, হাইকোর্টে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। তা সত্ত্বেও রাজ্য সরকার আজ পর্যন্ত যোগ্য এবং অযোগ্যদের আলাদা তালিকা বার করেননি। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যখন সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েছিলেন, তিনি আইনের প্যাঁচে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের তালিকা যদি প্রকাশ্যে বেরিয়ে আসতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে সংকটটা ঘনীভূত হয়েছিল, এই সংকটটা ঘনীভূত হতো না। তাহলে চাকরিহারা সবাইকে হতে হতো না। সুপ্রিম কোর্টে যদি পরিষ্কারভাবে কলকাতা পরিষ্কার রাজ্যের স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য শিক্ষা দপ্তর সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে যদি বলতো, মহামান্য বিচারপতি, এই হচ্ছে অযোগ্যদের তালিকা আর বাকিরা সব ফ্রেশ। এবার একটু মনে করে দেখুন সিদ্ধার্থ মজুমদারের কথা, স্কুল সার্ভিস কমিশনের প্রধান, তিনি বলেছিলেন কি করে বলবো যে বাকিরা যোগ্য। অর্থাৎ জলটা এমনভাবে মিশিয়ে রাখা হয়েছে যে অযোগ্যদের তালিকা বার করলেই এই অযোগ্যরা শেষ পর্যন্ত তৃণমূল নেতাদের কলারটা ধরবেন এবং টাকাটা দাবি করবেন। আমাদের কাছ থেকে তো টাকাটা নিয়েছেন, এবার আপনি কেন আমাদের অযোগ্য বলছেন? ঠিক এই কারণেই যোগ্য এবং অযোগ্যতার তালিকা আজও বার করেননি। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কড়কানিখে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা বার করতে হবে। অযোগ্যদের তালিকা বার করলেই তো যোগ্যরা বেরিয়ে আসবেন। ভালো করে বুঝুন, অযোগ্যদের তালিকা যে মুহূর্তে school service commission, Bratya Basu শিক্ষা দপ্তর, mamata banerjee সরকার যখন বার করবেন যে এরা অযোগ্য, দুটো জিনিস হবে। এক হচ্ছে এদের কাছ থেকে ঘেঁটি ধরে কলার ধরে বলবে আমার বাবার জমি সম্পত্তি বেচে তোমাদের টাকা দিয়েছি, আগে টাকাটা দাঁড় করে দাও। এই দাবিটা একদিকে উঠবে, অন্যদিকে যারা যোগ্য তাদের তালিকা তো বেরিয়ে আসবে, তাহলে তাদের নতুন করে পরীক্ষা দিতে হবে কেন? তাহলে তাদের নতুন করে পরীক্ষা দিতে হবে কেন? এটা যদি প্রথমেই ব্রাত্য বসু করে দিতেন, এটা যদি প্রথমেই mamata banerjee সরকার করে দিতেন, আজকে এই সংকটের মধ্যে পড়তে হতো কি? পড়তে হতো না। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের কড়কানিখে 7 দিনের সময়, এবং supreme court যে ভাষায় তিরস্কার করেছে সরকারকে, যে একজনও যদি অযোগ্য পরীক্ষায় বসে, রাজ্য সরকারটা প্যাঁচ মারছিল, একটু ভালো করে খেয়াল করুন, যারা যোগ্য আজ চাকরিহারা বা যারা চাকরি পরীক্ষায় বসতে পারছেন না বা যারা 2000 অন্যান্য সালের পরীক্ষার্থীরা বসে রয়েছেন, একটা সামান্য চাকরির জন্য একটা চোর প্রতারক মহিলা রাজ্যটাকে শেষ করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে রাজ্য সরকারের প্যাঁচটা একটু ভালো করে ভাবুন যে অযোগ্যদের পরীক্ষায় বসাবো, তারপর মামলা হবে, সমস্ত প্রক্রিয়াটা আবার বাতিল হবে। ভালো করবেন, এখনও যে সেই সম্ভাবনা নেই তা নয়। অর্থাৎ যারা আপনারা পরীক্ষা দিচ্ছেন বা যারা পরীক্ষা দিচ্ছেন, তারা কি সংকট নিয়ে, সংশয় নিয়ে পরীক্ষার হলে যাবেন বলুন তো? যে এখনও জল মেশানোর চেষ্টা করছেন দুধের মধ্যে একটা সরকার, এখনও পর্যন্ত তালিকা বার করছেন না। এবার ধরুন তালিকাটা বেরোলো, এই তালিকাও স্বচ্ছ হবে না।
তার কারণ তার মধ্যে ওএমআর সংক্রান্ত যে অযোগ্যদের তালিকা তার মধ্যে থাকবে না। তার মধ্যে নিশ্চিতভাবে বলা যায়, এটার জন্য জ্যোতিষ হওয়া দরকার নেই, তার মধ্যে এক্সপায়ারি অফ the প্যানেলের পর যাদের রিক্রুট করা হয়েছে তারাও তো অযোগ্য, সেই নামগুলোও থাকবে না, তাদের পরীক্ষা বসাচ্ছেন। আর এ রাজ্যে সরকার প্রতারক চোর সরকার, ওই মহিলা নবান্নে যিনি বসে থেকে পিসি ভাইপো মিলে একটা প্রাইভেট লিমিটেড চোরেদের কোম্পানি রাজ্যটাকে তছনছ করছেন, সেই মহিলা এবার প্যাঁচটা কী কষেছেন একটু ভালো করে খেয়াল করুন। কিছু আইনজীবীদের সঙ্গে নিয়ে এই প্যাঁচটা কষেছেন যে অর্থাৎ অযোগ্যদের বসিয়ে দেবো। এখন বলা হচ্ছে মাঝে মাঝে দেখবেন এটা সংবাদ মাধ্যমে বেরোয়, আরে পরবর্তীকালে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় তো ওগুলো বাতিল হয়ে যাবে, ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় যারা অযোগ্য বাতিল হয়ে যাবে, তারা পরীক্ষায় বসবে কেন? এইখানেই supreme court বলেছে একজন অযোগ্যকেও পরীক্ষায় বসিয়ে দিন। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জেলে যাবেন, আপনি সিদ্ধার্থ মজুমদার আপনি শুনে রাখুন জেলে যাবেন, প্রিন্সিপাল সেক্রেটারি education আপনিও জেলে যাবেন, কেউ বাঁচাতে পারবে না। মানে যে জায়গায় সুপ্রিম কোর্টে মামলাটা চলে গেছে, আলটিমেটলি সুপ্রিম কোর্টও বুঝে গেছে এরা চেষ্টা করছেন, এবং গত কালো অবজারভেশনে বলেছেন, খেয়াল করেছেন যে এখনও অযোগ্যদের ঢোকানোর চেষ্টা করছেন। আজকে তো যা বলেছেন আমি বলছি, এরপর এই রিপোর্টের পর এই অর্ডার আপলোডেড হবে, আমি সেদিকে নজর রাখবো, আপনাদের কাছে বিশেষ প্রতিবেদন সেটা নিয়েও পেশ করবো। কিন্তু আজকে যা বলেছেন 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা বার করুন। এত দিন ধরে চাকরিহারারা দিনের পর দিন পুলিশের ওই অনিশ সরকার, কুখ্যাত অনিশ সরকার বাহিনীর লাঠি খেয়েছেন, মার খেয়েছেন, পুলিশের লাথি খেয়েছেন। খাওয়ার পর একটা সিম্পল ডিমান্ড ছিল, তিনটে ডিমান্ড ছিল। প্রথম ডিমান্ডটা যোগ্য এবং অযোগ্য আলাদা করে, তাহলেই তো যোগ্যদের চাকরিটা বেঁচে যেত। আমি কোনো সুপ্রিম কোর্টের রায়ের সমালোচনা করবো না, কিন্তু আমি একটা কথা বলবো, supreme court এই রায়টা যদি প্রথম দিন দিয়ে দিত, আজকে এই যোগ্যদের পরীক্ষার হলে যেতে হতো না। হতো কি? ভেবে দেখবেন না। চলুন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দুজনের বক্তব্যই আপনাদের এই বিষয় নিয়েই শোনাবো। নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ, বলছি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে টেন্টেডদের তালিকা বার করতে বাধ্য হবে স্কুল সার্ভিস কমিশন। মানে যেটা দীর্ঘদিন ধরে দাবি ছিল যারা আন্দোলন করছেন তাদের। আপনি কি মনে করেন আইনজীবী হিসেবে, কারণ এই মামলার সঙ্গে আপনি ওতপ্রোতভাবে যুক্ত, যে কোনোভাবে স্কুল সার্ভিস কমিশন শেষ পর্যন্ত টেন্টেডদের তালিকাটা বার করবে?
দেখুন, আপনাকে আমি এর আগেও বলেছিলাম টেন্টেদের তালিকা স্কুল সার্ভিস কমিশনকে বার করতেই হবে, আজ নয় হোক কাল।
হ্যাঁ বলেছিলেন।
এই যে supreme court অর্ডার দিয়েছে 7 দিনের মধ্যে, এই তালিকাতেও দেখবেন প্রকৃত ধরুন 100 জন অযোগ্য থাকলে 90 জনকে বার করবে, বা 70 জনের বার করবে, 30 জনের বার করবে না। ওদের চেষ্টাই হলো একজন অযোগ্যকেও যদি আমি চাকরি বাঁচিয়ে দিতে পারি, কারণ টার্গেটটা হলো যেন তেন প্রকারে অযোগ্যদের বাঁচানো হোক।
ঠিক।
আমি আজকের দিনে আপনাকে বলে দিচ্ছি, ওই যে অযোগ্য তালিকা থাকবে, সেখানে দেখবেন হয়তো সবার ওএমআর বার করবে না, কিছুদের ওএমআর চেপে দেবে। আফটার এক্সপায়ারি অফ প্যানেল যারা চাকরি পেয়েছে তাদের কারুর নাম প্রকাশ করবে না, তাদের তালিকাই বার করবে না, ঠিক আছে। কিন্তু হাইকোর্টে কিন্তু সেই তালিকা দিয়েছে আফটার এক্সপায়ারি কবে হয়েছে। supreme court বলে দিয়েছে 1 বছর প্যানেলের মেয়াদ পুড়িয়ে যাওয়ার পরে যারা যারা চাকরি পেয়েছে সবাই বেআইনি। সেই তালিকাও কিন্তু এখন অবধি বার করে উঠতে পারেনি, বার করবেই না। তাই এইভাবেই আবার এই 7 দিন পর আবার মামলা হবে, আবার তখন থাপ্পড় খাবে, আবার তারপর বার করবে। আর
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে মানে জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে বোধহয় এই রায়টা আজকে হয়েছে, নির্দেশটা হয়েছে।
হ্যাঁ,
আপনার কি মনে হয় যে এরপরেও রাজ্য সরকার এই রায়কে আবার রিভিউ করার জন্য বা অন্য কোনো প্রসেস নিতে পারে?
দেখুন, এই রায়ের কোনো রিভিউ হবে না প্রথম।
হুম
দ্বিতীয় আরেকটা কথা বলে দিই, আমি জানি না আপনি শুনেছেন কিনা, পরিষ্কার supreme court আজকে বলে দিয়েছে আপনারা যে রিক্রুটমেন্ট করছে তার উপর আমাদের নজর থাকবে, এবং একটাও যদি দেখা যায় কোনো অযোগ্য প্রার্থী পরীক্ষায় বসেছে,
হুম হুম হুম। স্কুল সার্ভিস কমিশনকে তার ফল ভোগ করতে হবে।
এবং আরেকটা ইম্পর্টেন্ট বলেছে বসলেই হবে, চাকরি পেয়েছে কি পাইনি আমরা দেখতে যাব না, একজনও অযোগ্য যদি এই পরীক্ষায় বসেছে তাহলে তার ফল ভোগ করতে হবে।
যে প্যাচটা বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বা বিকাশ ভবনের পক্ষ থেকে তাদের আইনজীবীদের দিয়ে করানো হচ্ছে যে এখন তো ফাইনাল হচ্ছে না, এখন তো পরীক্ষা হচ্ছে, পরবর্তীকালে ভেরিফিকেশনের সময় আমরা চেক করব।
ভুল কথা, ভুল কথা। কেন ভেরিফিকেশন অব্দি যাবে কেন সে পরীক্ষায়?
এটাকে কি supreme court?
এটা আরেকটা দুর্নীতি আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি জানছেন এই লোকটা অযোগ্য, এর থেকে 500 টাকা নিচ্ছেন ফর্ম ফিল আপের জন্য, সেই টাকাটা আপনি কেন ইনকামে নেবেন তাহলে?
হুম হুম হুম
এটাও তো তাহলে একটা দুর্নীতি, তাহলে এটা বাতিল হবে জেনেও আপনি কেন তাহলে 500 টাকা নিচ্ছেন?
হুম হুম। মানে মানে ভেরিফিকেশনটা তো আগে করা উচিত যে আমি কাকে বসতে দেবো কাকে বসতে দেবো না। টেন্টেডদের লিস্ট বেরোলেই তো সে ভেরিফিকেশনটার সুযোগ থাকবে।
আরে sonmoy বাবু, আপনি এটা যেসব কথা বলছেন that is একটা মডেল গভর্নমেন্ট হলে এরম করা উচিত।
ঠিক।
যেই রাজ্যে আইনের শাসনই চলে না, শাসকের আইন চলে, আপনি সেগুলোর থেকে এক্সপেক্ট করছেন, মানে আপনিও পারেন বটে sonmoy বাবু।
<chuckles> না, আশা করি তার কারণ আফটার অল একটা নির্বাচিত সরকার তো, তারা অনেক বড় বড় ডায়লগ দেয় প্রকাশ্যে, ফলত স্বাভাবিকভাবে সেই জায়গা থেকেই বারবার করে প্রশ্নটা আসে। তো টেন্টেডদের তালিকা তাহলে 2 তারিখের মধ্যে বেরোচ্ছে, তাই তো?
7 দিনের মধ্যে টেন্টেডদের তালিকা বার করতে হবে।
7 দিন। আর এবার যদি ধরুন বার না করে, আমি সবটাই হাইপোথেটিক্যাল বলছি, যদি ধরুন স্কুল সার্ভিস কমিশন বার করল,
supreme court এ আবার গিয়ে মেনশন হবে, প্লাস কন্টেম্পট ফাইল করা আছে।
কন্টেম্পট ফাইল করা আছে, এবং রাজ্য সরকার তো এটা সমূহ বিপদে পড়লো, আমার অন্তত অ্যাপারেন্টলি মনে হলো যে শেষ পর্যন্ত যে দাবিটা আপনারা আদালতে করেছিলেন, কলকাতা হাইকোর্টে করেছেন, supreme court এ করেছেন।
একদম। দেখুন, আদতে একটা কথা বলবো, আমার ধারণা রাজ্য সরকারের আইডিয়া ছিল আমরা এরকম টেন্টেডদের বসিয়ে পরীক্ষাটা বানচাল করব।
হুম হুম
supreme court বলে দিয়েছে পরীক্ষাটা হবেই, আপনারা টেন্টেডদের তালিকা বার করুন, এদের বাদ দিন।
একটু তো অসুবিধা হয়েই গেল।
আমার ছোট্ট লাস্ট শেষ প্রশ্ন আপনার কাছে। ধরুন টেন্টেডদের তালিকা বার করলো, এবার এর বাইরেও আরো টেন্টেড রইলো, যেটা আপনারা আইনজীবীরা চট করে ধরতেও পারবেন, কারণ আপনারা বিভিন্ন কাগজপত্র আপনাদেরও হাতে আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ধরুন পরীক্ষার সময় এসে গেল, সব পরীক্ষা বসে গেল, তাহলে কি পরীক্ষাটা আবার ক্রাইসিসের মধ্যে চলে গেল?
আমরা পরীক্ষাটা ক্রাইসিসের মধ্যে যাতে না আসে সেটা চেষ্টা করব, কিন্তু তাদেরকে এই মানে তাদের কোনো অযোগ্য এই পরীক্ষায় কোনোভাবে যেন সে মেরিট লিস্টে না আসে বা চাকরি না পায় সেটা আমরা দেখব যদি কেউ থাকে।
অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
দেখুন, এটা সুপ্রিম কোর্টে প্রথম যেদিন রায় হয়, কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে শুনানির পর চূড়ান্ত রায়ে supreme court পরিষ্কার বলে দিয়েছিল যে কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকছে, এবং সেই রায় বহাল থাকার ফলে লিস্ট পাবলিশ করাটা দায়িত্ব ছিল ssc, ssc সেটা করেনি। এমনকি যখন তারা দরখাস্ত করে বললেন যে আমাদের পরীক্ষা নেওয়ার জন্য একটু সময় বাড়িয়ে দাও, তখনও supreme court ইঙ্গিত দিয়েছেন পরীক্ষা নেওয়ার সময় বাড়াচ্ছি এবং স্কুল চালাবার জন্য একমাত্র তাদেরই আমরা অনুমতি দিচ্ছি যাদের বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ নেই। যদিও সমস্ত প্যানেলটা বাতিল হয়েছে দুর্নীতির অভিযোগে, কিন্তু একদল সরাসরি দুর্নীতি করেছে, আরেক দল সরাসরি দুর্নীতি করেনি। এই পার্থক্যটা supreme court করেছিল। তখনও ssc বসেছিল, তারা বলছিল সুপ্রিম কোর্টের রায় মানি না, মানবো না, ABCDE অনেক কিছু আমার আছে, এইসব বলে জটিলতা পাকিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল এইরকম দুর্নীতিগ্রস্তদেরও খানিকটা চালিয়ে দেওয়া, তথাকথিত দুর্নীতিগ্রস্ত নয় তাদের সঙ্গে। সেই চেষ্টাটা আজকে অন্ততপক্ষে বন্ধ হলো, যদিও তারা প্রকাশ করবেন কিনা আমার সন্দেহ আছে। এবং সেটা সুপ্রিম কোর্টের আদেশ নয়, ssc র পক্ষ থেকে প্রকৃতপক্ষে একটা আন্ডারটেকিং দিয়েছেন যে আমরা 7 দিনের মধ্যে প্রকাশ করব। সেটাই supreme court বলেছেন, আমরা এটাই রেকর্ড করলাম যে 7 দিনের মধ্যে প্রকাশ করবে। এখন এই লিস্ট প্রকাশ হোক, তারপর দেখা যাবে অনেক আরও তথ্য, গূঢ় তথ্য বেরিয়ে পড়বে লিস্ট প্রকাশের সঙ্গে সঙ্গে।
ধন্যবাদ বিকাশ।